আমাদের নেত্রী কোরআন আর জায় নামাজের এত ভালোবাসে, যাওয়ার সময় বগল দাওয়াই করে নিয়ে গেছে। ওদের আর একজন নেতা ছিল শামীম ওসমান, কোন জায়গায় বলেন তো? নারায়ণগঞ্জ। ওইটি প্রথম বলেছিল খেলা হবে, খেলা হবে। তারপরে এক সময় বলেছিল আমি পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ ছাড়া দৈনিক সত্তর আশি রেখা কি করি, তাহাজ্জুদ নামাজ পড়ি। সত্তর আশি রেখা তাহাজ্জুদ নামাজ খেলা মনে করেছেন আপনি ভাই? সত্তর আশি রেখা তাহাজ্জুদ নামাজ পড়তে গেলে অন্তত কতটা সময় লাগে বলেন তো? আজকে একটা স্ট্যাটাস দিয়েছে, উনি এখন দেশে তো নাই, বিদেশ থেকে জাতির কাছে ক্ষমা চেয়ে বলতেছে, ভাই শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি এর খপ্পরে পড়ি আমরা যা বলেছি সব ভুল, এখন আমাদের একটাবার মাফ করে দিয়ে একটাবার আমাদের দেশে ঢুকতে দাও, আমরা আর এরম বাজে কথা বলবো না। তাহলে বোঝা গেল এরা সব ছিল বাজে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর ওনাদের দলের সেক্রেটারি জেনারেল যে ছিলেন তিনি সেটা প্রায় বলতেন খেলা হবে, খেলা হবে, অথচ আমরা খেলা করতে নামলাম একটাও রাস্তায় নেই। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এ কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এ কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি, তার সাথে যে হিসাব বাকি হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা।
ওরাও ইমানদার। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোকেরও কি ইমানদার? বাংলাদেশ জামাত ইসলামের লোকেরাও কি ইমানদার? তবে এখন কিছু কিছু বেঈমানের আবির্ভাব ঘটেছে। যদি বলেন হুজুর এত বড় একটা কথা বললেন, সেদিন এক নেতার সঙ্গে দেখা হলো, ইউনিয়নের সেক্রেটারি ছিলেন, তিনি আমাদের নামে অনেকগুলো মামলাও দিয়েছেন। হঠাৎ করে দেখা চেয়ারে বসা, মাথায় একখানা টুপি, ঘাড়ে একখানা হাজির রুমাল, হাতে একখানা তসবি, মুখি খোসা খোসা দাড়ি। আমার দেখে বলছে জিহাদি ইসলাম আলাইকুম, জিহাদি ইসলাম আলাইকুম। আমি এখন ভালো হয়ে গেছি, ভালো জিহাদি। তাই আমি বললাম ভালো কবে তে হইলে? কাছে পাঁচ তারিখের পরে। আমি আমি বলতেছি আর খারাপ হবো না। না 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 আর খারাপ হওয়া যাবে না, ভালো হয়ে গেছে। আমি বললাম এখন কোন দলে যোগ দিয়েছ? তো বলছে আগে ছিলাম আওয়ামী লীগ, এখন হয়েছি জমাত। আগে ছিল আওয়ামী লীগ, এখন হয়েছে কি জমাত, জামাত না, বলতে জমাত। তাই বললাম জামাত ইসলামের ভিতর ঢুকতে গেলে আমি যতটুকু জানি ওই ফরম টরম পূরণ করা লাগে। তা ফরম পূরণ করেছে, ওই সব পূরণ করাটার সময় নেই, আমি জমাত। তাই বললাম জামাতের সেক্রেটারি বা আমির সে কথা বলেছে, কথাটা তো বলার দরকার নেই, আজকে আমি জমাত। এই জমাত ইসলামের ভিতরে নিজে নিজে জমাত ঢুকেছে, এরাই কিন্তু সর্বনাশ করবে। আমি বলি এরা হলো ছাগলের তিন নম্বর বাচ্চা। কয় নম্বর বাচ্চা? এই বলুন তো মনিরামপুরীর মুসলমানেরা ছাগলের বাচ্চা হয় কয়টা? সাধারণত দুইটা না, দুইটাই হয়। আর ছাগলের বাটও হয় কয়টা? দুইটা। ওই যে দুধ খায় সে বাট কয়টা হয়? দুটোই বাট, দুটোই বাচ্চা। ঘটনাক্রমে যদি কোনো ছাগলের তিনটা বাচ্চা হয় আর মা ছাগল যদি মাঠে ঘাস খেতে যায়, সন্ধ্যাবেলা এসে যখন মা ডাকে, ছাগলের বাচ্চা তখন যায় কার দুধ খাতি? মার দুধ খাতি যায়। যেয়ে যারা আগে চলে যায় তারা দুইটা বাট ধরে, আর যেটা পিছনে পড়ে থাকে সেটা কোনো বাট পায় না। এদিকে ঢুস মারে, ওদিকে ঢুস মারে, এদিকে ঢুস মারে, ওদিকে ঢুস মারে। ইতিমধ্যে দুই ছাগলের বাচ্চা দুধ সব খাওয়া হয়ে গেছে। এখন শেষ পর্যন্ত এর জিভটা একটু চাটে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরা হলো ছাগলের তিন নম্বর বাচ্চা। বিএনপির লিডারদের বলি, জামাতের লিডারদের বলি, আপনাদের দলের কর্মীর ভিতরে কিছু ছাগলের তিন নম্বর বাচ্চা ঢুকেছে।
ভাই মাঝে মাঝে একটু পানি দেবে না। কয় নম্বর বাচ্চা? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান তারেক জিয়াকে ধন্যবাদ জানাই। তিনি বলেছেন বিএনপির ভিতরে কোন পরগাছা থাকতে পারবে না, যাদের কারণ বিএনপির ভারত সম্ভব ক্ষতি হচ্ছে, ভারত কি বলে বিএনপির মান সম্মানের ক্ষতি হচ্ছে, তারা থাকতে পারবে না। বাংলাদেশ জামাত ইসলামের আমির বলেছে যারা চাঁদাবাজি করবে, দুর্নীতি করবে, তাদের ঠ্যাং ভেঙে পুলিশের কাছে ধরিয়ে দেবেন। তাহলে দুই দলের ঘোষণা একই, তাহলে চাঁদাবাজি করতেছে কারা? বালি খাচ্ছে কারা? পুকুর খাচ্ছে কারা? চাঁদা তুলতেছে কারা? এরা সব ছাগলের তিন নম্বর বাচ্চা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদের কখনো আশ্রয় দেয়নি, দেবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলাই বললাম না ঠিক বললাম? আপনি জামাত ইসলাম করবেন কি না করবেন ওটা আপনার ব্যাপার, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা এই আশা ব্যক্ত করতে পারি, কোন ছাগলের তিন নম্বর বাচ্চা জামাতে চান্স পায় না। জামাত ইসলাম করতে গেলে প্রথম সদস্য ফরম পূরণ করা লাগে, তারপরে কর্মীর ঘোষণা দিতে গেলে রিপোর্ট টাকা লাগে, রিপোর্ট টাকার পরে নেতার কাছে আপনার রিপোর্ট বই দেখায় কয়েক বছর কয়েক মাস পরে আপনাকে কর্মী ঘোষণা হওয়া লাগে। ঘোষণা করার পরে তারপর আপনাকে কোরআন অধ্যয়ন করা লাগে, হাদিস অধ্যয়ন করা লাগে, ইসলামী সাহিত্য পড়া লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, দাওয়াতি কাজ করা লাগে, জামাতের বৈঠকাতে অংশগ্রহণ করা লাগে, তারপর আপনি কর্মী। আর আমি ঢুকে পড় জমা জমা জমা। কি কথা, আমার কথা বোঝেন না আপনারা? কথা বোঝেন নাই? বুঝলেন তো বুঝলেন, না বুঝলেন তো কসু কসু কসু। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। ভাইজান, আজকের কত তারিখের মাহফিল? চার তারিখের মাহফিল। কয়টা পর্যন্ত চার তারিখ থাকে? বারোটার পরে যেই পাঁচ তারিখ পড়ে যাবে সেই মোবাইল দেখাবেন যে হুজুর পাঁচ তারিখ পড়ে গেছে, বাস আপনারাও চলে যাবেন, আমিও চলে যাব। হ্যাঁ বলো হবে না? হ্যাঁ হ্যাঁ সেটাই। হুজুর মরে মরুক, অস্ত হোক, হ্যাঁ তার একটু মরুক, বুঝে তার একটু মরুক। আচ্ছা জগতে যাওয়ার দরকার নেই। আবার মুরব্বী উঠলো কেন? মুরব্বী আমার ভাইরা, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ বললেন হে ইমানদারেরা, তোমরা আওয়ামী লীগ হওয়ার, বিএনপি হওয়ার, জামাত হওয়ার, জাতীয় পার্টি হও, যদি ইমান এনে থাকো তাহলে রুকু করতে হবে কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে রুকু করতে হবে? আল্লাহ পাক রুকু সেজদা সবচাইতে বেশি পছন্দ করে। এই জন্য আমার এই মাথাটা নিচু হবে কার জন্য? আমার এই কপালটা সেজদা পড়বে কার জন্য? অন্য কারোর জন্য আমার কপাল আর মাথা সেজদা দেবে না। পৃথিবীতে দুইজন সংস্কারের নাম পাওয়া যায়, একজন ছিলেন মোজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, আর একজন ছিলেন বিশ্ব নন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আর অনেক মোজাদ্দেদ পাওয়া যায়, তবে দুইজন মোজাদ্দেদের কথাটা আমি স্মরণে নিয়ে আসি। আল্লামা মোজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি যখন সমাজ ইসলাম প্রচার করেছিলেন, তখন বাদশাহ আকবর ছিল ভারতের খলিফা, ভারতের রাজা। বাদশাহ আকবরের কাছে ঢুকতে গেলে সবাইকে রুকু করে ঢুকতে হতো, মাথা নিচু করে ঢুকতে হতো। মোজাদ্দেদ আলফে সানি বললেন, না না না, আমার এই কপালটা শুধু আল্লাহ ছাড়া আর কারোর কাছে নত। এই কথা বলেন, কথা বলেন, আর কারোর কাছে নত? জোরে বলেন, আর কারোর কাছে নত হবে না। মোজাদ্দেদ আলফে সানির এই কথা শুনে কিছু লোক বাদশাহ আকবরের বিরুদ্ধে খেপে গেল। বাদশাহ আকবর চিন্তা করেন মোজাদ্দেদ তাকে কন্ট্রোল করতে হবে। মোজাদ্দেদকে লোভ দেখালো, হুজুর যদি আপনি আমার বশ্যতা স্বীকার করেন মন্ত্রী বানিয়ে দেবো, এমপি বানিয়ে দেবো, দেশের ক্ষমতার ভাগ দেবো, দেশের আইন মন্ত্রণালয় দিয়ে দেবো। মোজাদ্দেদ আলফে সানি বললেন, না না না, তোমার ক্ষমতার দরকার নাই, তবে তোমার কাছে কোনো মাথা নত হবে না, মাথা নত হবে আল্লাহর কাছে। আমাদের সমাজে একদল পীর মুরিদ এখন চলছে, এক তার ভিতরে আছে একদল সুরেশ্বর। তার বক্তব্য হলো নামাজ রোজা কিছু লাগবে না, এমনি এমনি জেকের করলেই বেঁচে যাবা। মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, আইসি ন্যাংটা যাবো ন্যাংটা, আইসি ন্যাংটা যাবো ন্যাংটা, ন্যাংটা হয়ে জিকির কর জিকির কর। আবার আবার তারপরে দেখবেন কিছু কিছু পীর আছে মুরিদদেরকে বলে, তোমরা আমার তোরা আমার ঠ্যাং চোষ, আঙুল চোষ। এই পুরী এই পীরিরা, এই যে ভণ্ড পীর আছে, এরা জীবনে কোনোদিন চুল কাটে না। চুলির পরে আর একটা চুল আছে গোপ, তাও কাটে না। গোপের পরে আর একটা চুল আছে, তাও কাটে না। দাড়ির পরে আর একটা চুল আছে বগলে, তাও কাটে না। ওর আর একটু নিচে গেলি আর একটা চুল আছে, সেটাও কাটে না, কাপড়ও পরে না, সমস্ত শরীরে জট পড়েছে, কোলের কাছে গেলি মনে হয় গন্ধ ছাগল। কি ছাগল? গন্ধ ছাগল।
এই গন্ধ ছাগল বছরে একবার গোসল করে।
কয়বার? একবার গোসল করে। আর ওর যারা মুরিদ আছে, মেয়ে লোক পুরুষ লোক মুরিদ, যেদিন গোসল করবে পীর চেয়ারের পরে বসে থাকে, আর কর্মীরা এসে মাথায় পানি দেয়, ওই পানি ধুয়ে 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 ড্রেন দিয়ে যায়। আর এই কর্মীরা ওই ড্রেনের থেকে পানি খায় আর খায়, এটা বরকতের পানি। কিসের পানি?
বরকতের পানি খাচ্ছে। একবার হিসেব করে দেখো তো কত জায়গা ধুইয়ে আসতেছে।
আর ওইটা বানাইছে উনি বরকতের পানি। তাহলে এরাই যদি বরকতের পানি হয়, তাহলে অবরকতের পানি কোনটা হবে? শেখ হাসিনা পনেরো বছর আমাদের ভোট দিতে দেয়নি, এটা যদি মানব মানব কি বলে গণতন্ত্রের মানুষ কন্যা হয়, তাহলে জাতির কাছে জিজ্ঞেস করি, আওয়ামী লীগের কাছে জিজ্ঞেস করি, ও মানুষ কন্যা কোনটা?
পনেরো বছর ভোট দিক দিল না, পনেরো বছর গণতন্ত্র সর্বনাশ করলো, এটাই যদি মানুষ কন্যা হয় তাহলে ও মানুষ কন্যা।
এদের দলের ভিতরে প্রায় সব দুটো একটা বাদে সব ছিল অমানুষ। মোজাদ্দেদ আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি বাদশাহ আকবরের কাছে মাথা নত করলেন না। এবার বাদশাহ আকবর চিন্তা করলো, যদি আমি যদি আমি তার বশ্যতায় নিয়ে আসতে না পারি, তার দলে পরপর লোক তৈরি হয়ে যাবে। তাই তো তিনি চিন্তা করলেন, হুজুরকে যে কোনো কায়দায় আমার দরবারে আনতে হবে। হুজুরকে দাওয়াত করে বললেন, হুজুর আপনার সেজদা করা লাগবে না, রুকু করা লাগবে না, আপনি আমার দরবারে একটু আসেন।
মুজাদ্দেদ আলফেসানি চিন্তা করলেন হেদায়েতের বাণী শুনে আসি। যখন তিনি ঢুকবেন,
হঠাৎ করে দেখে একটা ছোট্ট রাস্তা বানাইছেন, ওই রাস্তায় ঢুকতে গেলে মাথাটা নিচে করেই ঢুকতে হবে, আর ওটাই তিনি সেজদা বলে মনে মেনে নেবেন। এবার মোজাদ্দেদ আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলে এখানে ইমান বিক্রি করা যাবে না, তাই তিনি মাথা না ঢুকাইয়ে আগে পা ঢুকাই দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগে মাথা না ঢুকাই কি ঢুকাইছে? রাজা খেপে যাবে না সন্তুষ্ট হবে?
খেপে যেয়ে বলতেছে, হুজুর এত বড় স্পর্ধা, তিন পৃষ্ঠা পড়া মাউলবি, মাথা না ঢুকাই পা ঢুকালে তোমার সর্বনাশ করে ফেলবো।
মোজাদ্দেদ মিসকে হাসি দিয়ে কয়, আমার সর্বনাশের আগে তোমার সর্বনাশটা হিসেব করো, তুমি কোথায় যাবা।
হুজুরির অপমান করে ছেড়ে দিল আর বলে দিল, যাও যাও যাও, হুজুরির যে আস্তানা শরীফটা আছে ভেঙে দাও। হুজুরির আস্তানা শরীফ ভাঙার জন্য সেনাবাহিনী বাইর হলো। হুজুর হুজুর অপমানিত হয়ে দরবার থেকে চলে আসলো।
হুজুর মাঝখানের পথে বাড়ির মাঝখানে চলে আসলো, আর কর্মীরা চলে গেছে হুজুরের আস্তানা ভেঙে দেওয়ার জন্য।
হঠাৎ করে উত্তর গগনে বিরাট মেঘ জমলো। ওই মেঘের দাপটে, ওই ঝড়ের দাপটে বাদশাহ একবার পালাই যাচ্ছিল, গাছ চাপা পড়ে একবার মারা গেল। এরপরে ঝড় থেমে যাওয়ার পরে সবাই মোজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির হুজরাখানায় যেয়ে দেখে গোটা দেশ সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। মোজাদ্দেদ আলফে সানির বাসাটা এখনো ঠিক আছে।